এই ওয়েটার, মেনু। এটা না আমার এক্স বয়ফ্রেন্ড? ও কি তাহলে এখানকার ওয়েটার?
আপনি খাবারটা দেখতে লাগেন, আমি 1 মিনিটের মধ্যে আসতেছি।
ঠিক আছে।
জানতাম ওর কপালে এরকম কিছু একটাই জুটবে।
জি ম্যাম, কিছু অর্ডার করবেন নাকি?
হ্যাঁ, অর্ডার তো আমি দেবই, তার আগে আমার একটা প্রশ্নের উত্তর দাও তো, তুমি কি এখানকার ওয়েটার?
আসলে
থাক, আর বলা লাগবে না, তুমি যে এখানকার কি হবা সেটা আমি বুঝতে পারছি। তুমি যাও, আমি একটু পরে বলতেছি কি খাবো।
আচ্ছা ঠিক আছে ম্যাম, আপনি কি খাইবেন চয়েস করেন, আমি একটু পর আইসে অর্ডারটা নিয়ে যাইতেছি।
ঠিক আছে, যাও।
এই তানভীর, ওই যে 5 নাম্বার টেবিলে একটা পিৎজা আর একটা বার্গার তাড়াতাড়ি করে দিয়ে আসো, যাও।
আচ্ছা স্যার, ঠিক আছে।
যাও। ম্যাডাম, এখন আপনি বলেন আপনি কি খাইতে চাইতেছেন?
আগে যে আমি কি করে বেড়াইতাম ভাবলেও নিজের লজ্জা লাগে। ছি, শেষমেশ ওয়েটার। আমার ভালো করেই জানা ছিল কার যোগ্যতা কত দূর।
হাই রে, মানুষ একটু পরিবর্তন হইলে যোগ্যতা নিয়ে কথা বলে, কি আজব দুনিয়া।
আজকে কিছু খাইলাম না, আর খাইলেও খাবারটা আমার বাসায় ঠিক পৌঁছায় যাবে, কারণ আমার ভাই এই রেস্টুরেন্টের ম্যানেজার। আর আজকে আমি আসছিলাম এই রেস্টুরেন্টটা দেখতে, আর এই রেস্টুরেন্টটা দেখতে এসে যে আমি আমার পুরনো প্রেমিককে দেখতে পাবো এটা আশা করিনি। আর শোনো, আমি চাইলেই তোমার এই চাকরিটা নিমিষের মধ্যে আউট করে দিতে পারি, কারণ আমার ভাই এই রেস্টুরেন্টের ম্যানেজার। কিন্তু আমি সেটা করব না, কারণ আমি ভাবলাম তুমি তো গরিব মানুষ, আর এটা করেই তো তোমার পেটটা চালাও। আর চাকরিটা যদি আমি নিয়ে যাই তাইলে তো মনে হয় আর খাবারও জুটবে না। আর খবরদার, কাউকে যেন আবার বলিও না এই রেস্টুরেন্টের ম্যানেজারের বোনের সাথে তোমার প্রেম ছিল। আর থাকো, আমার আবার বেশি টাইম নাই। হুম।
স্যার, আপনাদের রেস্টুরেন্টের খাবারটা সুন্দর ছিল।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ, আবার আসবেন।
ঠিক আছে।
একজন সম্মান দিয়ে গেল, আরেকজন অপমান কইরে গেল। দুনিয়ার নিয়মটা খুব অদ্ভুত। কিসের এত অহংকার মানুষের? সম্মান দিলে তো কোনো টাকা পয়সার প্রয়োজন হয় না, তাও কেন মানুষ সম্মানের বেলায় কিপটামো করে? একটা ওয়েটার হলেও কি তাকে সম্মান করা যাবে না?
এই, তুই চলে যাইতেছিস?
হ্যাঁ, চলে যাচ্ছি।
কিছু খাইছিস?
না, কিছু খাইনি। আচ্ছা থাক, সমস্যা নাই, অন্যদিন এসে খাবো নি।
আচ্ছা ঠিক আছে, তোরে আর একদিন আই না ভালোভাবে খাওয়াবো।
আচ্ছা, খাওয়ার কথা বাদ দে, তুই কই গেছিলিস আগে সেইটা বল।
আরে বলিস না, স্যারে তার ব্লেজারটা ওয়াশ করতে দিছিল, আমারে বলছে নিয়ে আসতে, তাই আমি যাই নিয়ে আসলাম।
আচ্ছা ঠিক আছে, তুই তাহলে যা, আর আমিও বাসার দিকে রওনা দিলাম।
আরে দাঁড়া দাঁড়া, আমিও তোর সাথে যাব। আমার।